এভরিওয়ান আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? বরাবরের মতো 800, 1000, 1500, 1200, 700, 600, 500 এই তো দাম নাকি ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
01853588988।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার কাজীবাড়ি পার্কের গল্লি নাকি ভাই? আর ভাই ইনশাল্লাহ আগের মাল তো সবে শেষ, সব নতুন মাল চলে আসছে। আজকে একদম রিজনেবল প্রাইসে অল্প কিছু মাল আছে, 20 থেকে 30 জোড়ার মতো আছে নাকি ভাই? তাহলে ইনশাল্লাহ ভিডিওটা শুরু করি নাকি ভাই? দর্শক প্রথমে এক নাম্বার কবুতরের খাঁচা দিয়ে শুরু করবো। দুটো কবুতর ধরে দেখাবো, খুব সুন্দর কবুতরগুলো আল্লাহর মধ্যে। পার্সোনালি আমার কাছে দুটো কবুতরের কালার খুব ভালো লাগতেছে। আমরা যদি দেখাই আপনাদের, এটা মাদি এটা নর। ভাই মাদি একটু আদলন ভাই।
হুম
দর্শক আগে একটু মাদিটা দেখাবো। এক নম্বর কবুতরের খাঁচা, কবুতরগুলো দেখাই দিব। অনেকে রিকোয়েস্ট করে আপনারা বলছেন যে একটু দেখাই দিন, তো একটু দেখাই দিই নাকি ভাই?
হুম হ্যাঁ,
টকটকা লাল গেলে চমলক্ষ কালার কবুতরটা, পাইট রেসের অনেক সুন্দর নাকি ভাইয়া? আচ্ছা এটা কি দেখলেন ভাই?
পাক দেখেন
মাদি না? আচ্ছা নরের পাকটা দেখাই দেন ভাই। তো ধরেন ভাই, কষ্ট করেন, এরকম করেন কে ভাই? দর্শক আমরা যদি মাদি দেখানোর পরে এখন একটু নটটা না দেখাই তাহলে আপনাদের একটু মোটামুটি একটা ভাবে না শরীরটার ভিতরে নাকি ভাই? এই যে দেখছেন এখন মোটামুটি একটা ভাবে কবুতরটা দেখলেন। হ্যাঁ ভাই ঠিক আছে, তো ঠিক আছে ভাই, কবুতরটা তো দেখাইলাম অনেক সুন্দর করে। দর্শক লারা ছাড়া দেন, এটা আকাশ উঠে গেছে আরেকটা ভাই। কেমনি কি ভাই জোড়াটা ভাই?
উঠতেছে 1000 টাকা মাত্র।
1000 না? মাত্র 1000 না? যে কোনো একজন ভাই কিন্তু নিতে পারবো নাকি ভাই?
হয় এক জোড়া এই কালো।
অনলি এক জোড়াই আছেন না ভাই? আচ্ছা ভাই 2 নাম্বার আছে এক জোড়া রেসার কবুতর ভাই। আগে একটু মাদিরা দেখাবো ভাই। প্রিয় দর্শক বলে প্রতিটা কবুতর চেষ্টা করবো এখন থেকে আপনাদের দেখাই দেওয়ার জন্য, আপনাদের সুবিধার জন্য ইনশাল্লাহ। দেখেন এই যে মাশাল্লাহ, এটা একটা মাদি কবুতর নাকি ভাই?
হুম
ওয়াও ঠিক আছে, একটু নটটাও দেখাই দেন ভাই। মাদি দেখাইলাম, নরের পায়ে একটা ট্যাগ আছে, ট্যাগ তো আমরা ও মা গো কি ভাই খাইছে দৌড়া যায় না দি ভাই। ও বাবারে বাবা, এটা গিয়ার আছে ভাই না?
হ্যাঁ বাড়ি মারে।
হুম হুম মুরব্বী আসতে। এই দর্শক দেখেন খুব সুন্দর মাশাল্লাহ চোখটা। এবার যদি একটু ট্যাগটা দেয় আপনার দর্শক, এটা হলো একটা বিআরপিএফসি ক্লাবের কবুতর। ঘুরান ভাই। হ্যাঁ আচ্ছা কত হলেছিল ভাই?
হ্যাঁ এটা 1200 টাকা।
1200।
হুম
আচ্ছা এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম একটু লাড়া দেন না মাদিরা ভাই। এই পেয়ারটা বড় দর্শক 1200 টাকা, মাত্র 1200 টাকা। ওকে এখানে আছে একটা ভাই, এটা কালদম নাকি ভাই?
কালদম।
3 নাম্বার কবুতরের কাছে এখানে আছে একটা কালদম কবুতর, খুব সুন্দর মাসাল্লাহ। দেখ দুটোই চুইটাল না ভাই?
হ্যাঁ হ্যাঁ দুই হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা কি করা ভাই এটা? কত এই পেয়ারটা ভাই?
এটা 800 টাকা।
800।
হ্যাঁ হুম
শিবরাম নে 3 নাম্বার কাছা। কি ভাই এটি কিতা সিনাজ দামে কি করেন, সেল করবেন?
এটা চীনা হাঁস। না না না,
হ্যাঁ আরে বেচালাম ভাই, আমার দর্শকরা অনেক চাইবে আপনি তো বলছেন ভাই। এর আগে আপনি হাঁস দিছেন না, আমার ঘুম হারাম করে দিছে অনেকে ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাই এনে আছে।
দর্শকরা যেটা চাইবো এইটাই না দিব।
আচ্ছা ভাই এই কবুতরের কালারটা খুব ইউনিক লাগতেছে আমার থেকে। এটা একটা রেসার কবুতর,
এইটা পাইপ।
দুটোটার পায়ে ট্যাগ দেওয়া আছে মনে হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই কালারের কেউ বাচ্চা বাচ্চা।
বাচ্চা কবুতর না ভাই? এটাকে বাচ্চা কবুতর, 6 নাম্বার কবুতরের কাছে কালার, কবুতরের কালারটা অবশ্যই আমার কাছে অনেক ভালো লাগছে। দুটোটা সেম খামারের একটা ট্যাগ, যারা চিনেন জানেন তারা নেবেন। এই পেয়ারটা কত রাখুন ভাই?
এটা নিলে ১৫০০ টাকা ফিক্সড।
একদম বাচ্চা কবুতর কিন্তু ভাই,
বাচ্চা ১৫০০, এটা মানুষের হাতে গেলে হয়ে যাবো ৫০০০। এই কালারই নাই, কালারই নেই, আমি দেই নাই কোনো।
মানে আপনার কাছে 1500 না? এই কালারে নাই, পৃথিবীতে নাই নাকি ভাই? আচ্ছা ভাই, এই 9 নাম্বার কাছে একজোড়া মাক্সি রেসা দেওয়া যায় ভাই,
আমি মাক্সি আছে, হ্যাঁ একজোড়া।
চোখটা তো পুরো আগুনের মতো দেওয়া যায় ভাই। একটু ট্যাগটা ধরে দিয়ে দিলে ভালো হয় না ভাই?
হ্যাঁ এই
দর্শকরা যদি না দেখায় বিষয়টা খারাপ দেওয়া যায় না ভাই। বিআরপিএফসি ক্লাবের 2024 কবুতর, নতুন কবুতর না ভাই?
হুম
খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরের। দর্শক দেখেন এটার শেপটা দেখেন মাশাআল্লাহ। এটা পাকটা দেখেন ভাই, একটু পাকটা। জাঞ্জুর মারা না ভাই? সারলে তো শেষ নাকি বিদায়?
হ্যাঁ
ওকে সাইরে দেন ভাই। এটা নর, এটা মাদি। একদম কত ভাই?
হ্যাঁ, এটা নয়, এটা মাটি ১০০০ টাকা।
জোড়াটা কত ভাই? মাত্র 1000 দিয়ে দিবেন।
হুম
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতে নেন দাম পড়বে মাত্র 1000। একদম বাসা বাসা কবুতর আজকে লফটের, সবগুলো সুন্দর সবল। এখানে আছে এক জোড়া, এটা কি ব্ল্যাক রেসার নাকি ভাই?
ব্ল্যাক
ব্ল্যাক রেসার সাইজটা অনেক বড় দেওয়া যায় ভাই।
হ্যাঁ, এটা
এটা কি অর্ডার দিয়ে বানাইছেন নাকি ভাই? ভাই আজকে কোনো ক্লাবের কবুতর আছে কিছু দেওয়া যাইতেছে ভাই?
ক্লাবের আছে।
বিআরপিএফসি ক্লাবের কিছু কবুতর আছে না?
হুম, এটা নটটা
এটা কি মাদিনা নর ভাই? আচ্ছা নটটা, এটা নটটা ঠিক আছে, অনেক বড় সাইজ দেওয়া যায় মাশাআল্লাহ। মাদিরা যদি একটু দিয়ে দেন ভাই, ঠিক আছে না একটা? আচ্ছা ঠিক আছে, মাদিরাও দিয়ে দেন ভাই। দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ একটু সময় আপনাদের, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন। দেখেন মাশাআল্লাহ, ওয়াও। জি ভাই ঠিক আছে। কত প্রাইস এটার ভাই?
১০০০ টাকা।
ব্ল্যাক রেসারটা 1000 না? আসলে এইটা যদি কোনো ভাই নেন দাম পড়বে 1000 টাকা। খাঁচা নাম্বার 8 নাম্বার কবুতরের খাঁচা, যাদের ভালো লাগবে তারাই অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন। দর্শক এই পেয়ারটা আল্লাহর মধ্যে। এখানে আছে খুব সুন্দর এক জোড়া কবুতর, 5 নাম্বার কবুতরের খাঁচা। দুটোটা মনে হয় বিআরপিএফসি ক্লাবের, আমার যেটা মনে হয় আর কি, কালার দেখে মনে হয়।
হুম,
আগে দেখাবো চোখ, তারপর দেখাবো ট্যাগ, তারপর কবুতরের দাম নাকি ভাই? একটু সুন্দর করে ধরেন না ভাই, একটু মোটামুটি কবুতরের বাবাই হোক শোল্ডার ভিতরে।
এই পোংটা দৌড় দিতে চাই গেল ছটপট ছট।
একটু চোখটা দেখাইতাম দে ভাই। ওকে ঠিক আছে ভাই, ট্যাগটা দেন ভাই। এলো বিআরপিএফসি ক্লাবের 23-এর কবুতর 50 64 99 নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা এটা নটটা দিলে মাদিরা দেন ভাই। মাদিরা ডিম পাড়াইলে মনে হয় ঠোকাইলেছে না ইচ্ছা মতো।
ওই আনছি কার্টুনে ঠোকরাইছে।
আচ্ছা এটা হলো বিআরপিএফসি ক্লাবের বেগুনি কালার 2023-এর কবুতর। এটা কত ভাই নাম্বারটা কোন তো?
৫০ ৪১ ০৬।
আচ্ছা ওরে বাপরে, খাতারনাক চোখ কিন্তু ভাই, আমি বুঝছি না বিষয়টা ভাই। আচ্ছা এত কিছু কইলে আপনি কত নেবেন এটা কোন ভাই?
চোখ দেখলে মাথা নষ্ট। এটা হলো ২০০০ টাকা।
একদম কোন লাড়াচাড়া দিবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, না এই ৫-৬ হাজার চায় লাভ নেই, ৫-৬ হাজার চায় লাভ নেই।
হ্যাঁ একদম দিয়ে দেন না।
হুম,
আচ্ছা একটা ক্লাবের কবুতর এটা। দর্শক এখানে আছে একদম বিশাল বড় সাইজের কবুতর, পুরো দূরে টাকাটাই করতেছে ভাই। এটা নর, ওটা মাদি।
এটা না, হ্যাঁ এটা ১২০০ টাকা।
এই পেয়ারটা কত রাখবেন দর্শকের কাছে ভাই? 1200 একদম।
হুম, নর
যেটা ডাক্তার সেটা কি নর? এটা নর, এটা মাদি। একদম কত ভাই?
১২০০ টাকা।
একদম 1200 টাকা। খাঁচা নাম্বার 4। দেখেন দর্শক খুব সুন্দর মাশাআল্লাহ, দুটোটার পায়ে ট্যাগ আছে, যাদের লাগবে তারা নেবেন। এটা কোনো মাদি ডিমে আছে না ভাই?
হ্যাঁ, এদিক
চুল সিরিয়াল আছে ঠকে। 7 নম্বর কবুতর হোয়াইট গ্রিজেল নাকি ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত ভাই?
এটা ১০০০ টাকা।
এটা 1000। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন আজকে দাম পড়বে একদম 1000 টাকা। শুধু দেখাই দিই আমরা চোখটা।
চোখটা অনেক সুন্দর,
আসলে কবুতর রেসারের তো চোখ আর ব্যালেন্সে মেইন, আপনি যারা চিনেন তারাই নিবেন ভাই। দেখেন চোখটা দেখেন ভাই,
চোখটাই সুন্দর আছে।
একদম কত ভাই?
১০০০ টাকা মাত্র।
1000 টাকা। ঠিক আছে ভাই। খাঁচা নাম্বার 10-এ একটা কবুতর আছে ভাই, কি জানি কয়টা, সুপার মিলিনি কয় ভাই, অনেক বড় সাইজের সুপার মিলি কি নর নামা নর মনে না ভাই,
সুপার মিল এটা বাচ্চা।
বাচ্চা এটা দিয়ে আমার তো বড় ভাই।
হ্যাঁ
আরে বাপরে বাপ, পুরো কিং সাইজের ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, সাইজ অনেক বড়।
একটা বাচ্চা কবুতর এত বড় হইতে পারে দর্শক। কত ভাই এটা?
এটা ৬০০ টাকা, ৫০০ টাকা ফিক্সড।
উদা 600 টাকা দিয়ে দিবেন ভাই, মানে 500 হলে বেচে নেবেন না ভাই?
হুম,
আচ্ছা ঠিক আছে ভাই। এখানে এটা কি রেড চেকার নাকি ভাই?
এটা চেকারের হ্যাঁ বাচ্চা।
বাচ্চা, এটা হলো রেড চেকার বাচ্চা। মূলত ভাই আমি বলি যারা নতুন রেসার পালার শখ আছে তারা বাচ্চা কাচ্চা কিনবেন ভাই। বাচ্চা কাচ্চা পাইলা মজা আছে কেমন জানেন, যত দূরে তা জানেন এটা আপনার বাইতেইব নাকি ভাই?
হুম
এটা একটা মজা আছে এই বিষয়টা, যারা নতুন কবুতর পালেন তারা অবশ্যই জানেন। পাকগুলো বাইন্দা সপ্তাহখানেক আটকে রাখবেন, ছাড়বেন আসতে আপনি চালে উঠবো, উঠানে যাইবো, গাড়া যাবো, গাছে উঠবো, নামবো, আবার গড়াইবো, আবার ডিম বাচ্চা করবো ইনশাল্লাহ নাকি ভাই?
হুম, এটা হলো ৮০০ টাকা।
কত ভাই জোড়াটা ভাই বাচ্চাটি? শুধুমাত্র 800 টাকা বাচ্চাগুলো না দিয়ে দিবেন?
হুম, হ্যাঁ,
ওকে ভাই। 12 নম্বর আছে একটা মাক্সি সিঙ্গেল নন নাকি ভাই?
মাদি ৬০০ টাকা।
মাদির। আচ্ছা 600 টাকা মাত্র।
হুম
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর অ্যাক্টিভ আছে কবুতরটা, যাদের লাগবে তারাই নিবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটা মাদি কবুতর 600 টাকা না ভাই?
হুম, বড় সাইজের।
শিওর? ওকে ভাই। এনে আছে একটা সবজি, কালারটা দেখ খাতারনাক, অনেক বড় সাইজের ভাই। এটা
হ্যাঁ, এটা নয়
নর না?
নয়
নরের পায়ে ট্যাগ আছে, চিপ আছে না ভাই?
হ্যাঁ, এটা ৫০০ টাকা।
এটা কত রাখবেন ভাই? 500।
হুম,
আচ্ছা এই কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 500 টাকা। যাদের লাগবে তারা নেবেন। খাঁচা নাম্বার 14। 15 নাম্বার খুব সুন্দর একটা নর আছে, ও মাদি সরি, ও ফুল মুসলিদি আছে না ভাই?
মাদি মাদি। হুম, হ্যাঁ, হাতি মুস্তি করে।
মাদি শিওর না ভাই? ও মা গো, তো কত রাখুন ভাই মাদিরা?
এটা ৪০০ টাকা ফিক্সড।
মাত্র 400 শিওর?
হুম হুম
এই দেখছেন, এই বাবা ফাল দিদি ভাই।
হুম, নর পাইলি
ওকে ভাই 16 নাম্বার
সিলভার গলা ৪০০ টাকা মাদি।
কত ভাই এটা? মাত্র 400 টাকা দিয়ে দেবেন ভাই, শিওর আপনি?
হুম,
আচ্ছা নিচে আছে সিঙ্গেল একটা গোল্লা
গোল্লা ৩০০ টাকা মাদি।
300 টাকা।
হুম
এটা কত ভাই এটা?
হুম, এটা হলো পাইটের বাচ্চা, ৪০০ টাকা।
পাটের বাচ্চারা কত ভাই? পাটের বাচ্চাটা হাতে লুন তো ভাই। পাটের বাচ্চাটা হাতে লুয়ে দেখা যাচ্ছে, কেন অনেকেই অনেক দামে বিক্রি করে এগুলো ভাই, কিন্তু বইলা লাভ নাই। বাহ শিওর, খুব সুন্দর কিন্তু মাশাআল্লাহ কবুতর।
৩ পর। হুম,
কত ভাই? একদম 400 টাকা না?
৪০০।
ঠিক আছে। খাঁচা নাম্বার 22। ভাই এনে আছে একটা কালদম, ল্যাঞ্জা কি পুরোটা কালা ভাই?
না, হ্যাঁ,
ল্যাঞ্জার পুরোটাই কালা না? বাহ বাহ বাহ, ঠিক আছে। কত ভাই?
এই যে একটাই যে উঠতে কালো ৩০০ টাকা।
কালা উঠতেছে না? কত ভাই এটা ভাই? 21 300 টাকা। চুইঠাল কিন্তু না?
হ্যাঁ,
এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে মাদি, মাদি কবুতর খুব সুন্দর আছে।
মাদি কবুতর না কি এর মাদি এটা? চুইঠাল না?
হ্যাঁ না, এটা জাগ গলা কই আমরা, কালা গলা আর কি।
কত ভাই এটা? কত?
৫০০ টাকা।
500 মাত্র। আচ্ছা 19 নম্বর আছে একটা সবজি কবুতর ভাই, এই নটটা কত ভাই?
এটাও নর।
একটা চিত্র আছে ভাই বড় সাইজের, এটা কত নেবে ভাই এটা?
হ্যাঁ, এটা কবুতরটা অনেক সুন্দর। এটা ৫০০ টাকা।
হ্যাঁ মাত্র 500 টাকা, 400 শিওর দিয়ে দিবেন ভাই?
৫০০, ৪০০ টাকা ফিক্স হয়ে যাবে। হ্যাঁ
আচ্ছা ভাই এনে আছে এক জোড়া কবুতর না ভাই?
হ্যাঁ, পাইট কালার।
এটা 35 না?
হ্যাঁ, ১০০০ টাকা।
1000। খাঁচা নাম্বার কত ভাই এটা?
২৫,
25 নম্বর কবুতর খাঁচা, যাদের লাগবে তার নামে। খুব সুন্দর মাশাআল্লাহ আল্লাহর মধ্যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, বড় সাইজের কবুতর। একদম কত ভাই?
১০০০ টাকা।
1000 টাকা। ওকে 26 নম্বর আছে সিঙ্গেল একটা কবুতর, সিঙ্গেল নটা কত ভাই?
নর ৫০০ টাকা।
মাত্র 500।
হ্যাঁ, বড়।
সিঙ্গেল নটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 500 টাকা। বড় সাইজের কবুতর, অনেক সুন্দর আল্লাহর মতো দর্শক দেখতে পাচ্ছেন। এখানে আসলে এক পিস কবুতর, এরও 500 টাকা না?
এটাও ৫০০ টাকা। নর নর নর।
নর কবুতর যারা নেবেন তারা জিতবেন শুধুমাত্র 500 টাকা। সিঙ্গেল কবুতর আজকে লফটে অনেক, আপনারা চাইলে নিতে পারেন, আসিয়া দেখে কবুতর নিতে পারেন ইনশাল্লাহ। এখানে আছে 32 নম্বর কবুতরের কাছে এক পিস কবুতর, পায়েটা এক দো আছে, মাক্সি একটা রেসার কবুতর, মাত্র 400।
এটা ৪০০ টাকা।
নর না মাদি?
বাচ্চা,
এটা বাচ্চা কবুতর মাত্র 400 টাকা না ভাই? আচ্ছা এটাও কি একটা বাচ্চা ভাই?
এটাও বাচ্চা ৪০০ টাকা।
এটাও একটা বাচ্চা 400 টাকা। দুটো বাচ্চা যদি এক লয় কেউ নেয় ভাই, দুইটা 800 টাকা নাকি?
৮০০ টাকা।
আচ্ছা 49,000 একটা সাদা কবুতর ভাই,
সাদা না, এটা হলো হোমার ভিতরে কালারটা একটু ভিন্ন আর কি।
এটা আমার বাপের জন্য এরকম কবুতর আগে দেই নাই ভাই, আপনি দেখছেন ভাই?
না, ওই কি কি বাইরেতে আছে আল্লাহ জানে।
এটা তো মানে বুঝলাম না, কিং এর ভিতরে আবার ল্যান্ড এরকম কা ভাই,
কি না, এটা হুমা কবুতর।
ইউনিক না? ঠিক আছে ওকে ভাই। কত ভাই?
এটা ৬০০ টাকা।
আচ্ছা ভাই বাচ্চাগুলো কত না জোড়া?
মাদি, মাদি দুইটাই মাদি।
দুটো মাঝে, সরি দুটো মাঝে কিন্তু খুব সুন্দর ভাই।
৬০০ টাকা পিস। হ্যাঁ।
35 নাম্বার বাইরে ভাই, মাদিগুলো কিন্তু আসলে সুন্দর, খুব সুন্দর মাসাল্লাহ, একদম কোয়ালিটি ফুল, একদম বিদেশি লাইনের মতো নাকি ভাই?
হুম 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 ৬০০ টাকা পিস।
এটা একটা মাক্সি মাদি, এটা একটা রেড চেকার মাদি। মাদি দুইটা কত ভাই? 600 টাকা পিস। আপনি শিওর এটা?
হুম, সব কবুতরই ১০০ টাকা করে এখন বেশি কিনন লাগে, কি করবো।
35 নাম্বার খাঁচা। এই যে এই কবুতরটা ভাই, এটা অনেক সুন্দর একটা ড্রাগন কোয়ালিটির কবুতর ভাই। এটা কত টাকা এটা ভাই?
হ্যাঁ, নর কবুতর ৫০০ টাকা।
500 টাকা। কবুতর হাতে লিয়ে দেন ভাই। এই কবুতরটা যে একটু বাইরে নিয়ে রোদে রোদে যাইতাম তো এটা বুঝতেন খেলাটা নাকি ভাই?
হ্যাঁ।
হ্যাঁ এই যে দেখেন কবুতরটা দর্শক, পুরানা লাইনের রেসার না ভাই?
হুম,
আচ্ছা কত ভাই?
৫০০ টাকা মাত্র।
মাত্র 500। আচ্ছা এনে আছে আরেকটা পুরানা লাইন ভাই,
এটা ৪০০ টাকা।
400 টাকা, মাত্র 400 টাকা।
হুম, হ্যাঁ।
শিওর?
হুম,
100 টাকা পিসের কবুতরগুলো কই ভাই? 100 টাকা পিসের কবুতরগুলা এটা কত ভাই?
হ্যাঁ, মাদি ৫০০ টাকা।
মাদি 500, শিওর?
হুম হুম,
ওকে ঠিক আছে। 41 নম্বর কাছে, 40 নম্বর কাছে এটা কি ভাই?
নর ৪০০ টাকা।
নর্মাল তো 400 টাকা ভাই, দিয়ে দিবেন? আচ্ছা এটা কি ভাই?
টেডি মাদি ৬০০ টাকা।
টেডি মাদি 600 টাকা না? এই টেডি মাদি যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 600 টাকা। অনেক লম্বা চূড়া আছে। এনে আছে একটা জোড়া, জোড়াটা কিন্তু একদম টপ কোয়ালিটির একটা জোড়া, খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের 44 নম্বর কবুতরের কাছা।
হ্যাঁ, কবুতরটা অনেক।
যাদের লাগবে, যারা পছন্দ করবেন, যাদের মানে মনে হবে যে আমাদের ভালো লাগছে তারাই নেবেন। কত ভাই?
এইটারই বাচ্চা ওই যে ওই দুইটা।
দুটো বাচ্চাই না? কত রাখবেন এই পেয়ারটা ভাই?
হ্যাঁ, এইটারই, এই যে খাঁচা নেই দেখে আলাদা আলাদা দিছি।
এটা কত ভাই?
এটা নিলে 1200 টাকা।
একদম 1200 না? আচ্ছা, এনে আছে একটা আফসান গিজেল নর কবুতর, মাদিরা।
মাদি মাদি মাদি, বড় সাইজ আছে।
বাহ, মাদিরা কত ভাই? 45 নম্বর খাঁচা মাদিরা কত ভাই?
800 টাকা।
মাত্র 800 টাকা।
আনার টাকা, হ্যাঁ।
দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম কত ভাই?
800 টাকা।
একদম 800 টাকা। ওকে, এখানে আছে হোয়াইট,
800 টাকা জোড়া।
কি কবুতর এটা? রেসার।
এটা হুমা কবুতর, ওই যে ট্যাগ লাগানো।
কত মাত্র?
800 টাকা।
শিওর?
হুম।
আরে বাচ্চাগুলা ভাই
বাচ্চাগুলি হয়েছে আমার ঘরে।
ঘরে বাচ্চা যদি কেউ নিতে চায় উড়ানে লেগা, মশা কামড়াইছে নাকি?
সব কবুতর কিনলে হেল লেগে বাচ্চা দুইটা ফ্রি।
সব কবুতর কিনলে খাইছে গেছে, এই দুইটা বাচ্চা ফ্রি দিয়ে দেবেন একবারে।
হ্যাঁ,
তো দর্শক আজকে দেখতে পারেন আজকে কালেকশনের অবস্থা একদম কম, যা আছে আপনারা নেবেন ইনশাল্লাহ।
পাই না সব কবুতরই 100-150 টাকা পাস।
ওকে।